হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জহুরুল ইসলাম আছি IT home BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়ালে। আমি আপনাদের কাছ এক কথা বলবো, সেটা হচ্ছে যে ইন্ট্রো, আপনি আপনাদের চ্যানেলের জন্য সুন্দর একটি ইন্ট্রো কীভাবে বানাবেন। ওকে, সো ইন্ট্রো বানাবেন সেটা মোবাইল দিয়ে। আজ আমি আপনাদের দেখাবো ইন্ট্রো কীভাবে মোবাইল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ইন্ট্রো বানাবেন। ওকে, তো সর্বপ্রথম প্লে স্টোর থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করবেন। সফটওয়্যারটা আমি দেখাই দিচ্ছি, আমার ডাউনলোড করা আছে, আর কীভাবে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়াটা আমি দেখাই দিচ্ছি। ওকে, ফার্স্টে দেখেন আমি অ্যাপ্লিকেশনে সফটওয়্যারটা, ওকে, প্রথমে প্লে স্টোরে যাব, আর প্লে স্টোরে যাচ্ছি, এখানে সার্চ করব। সার্চ করেন, আপনারা সার্চ করবেন L E G E legend animate text in video. এই সফটওয়্যারটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। ওকে, আমার ডাউনলোড করা, আমার ইনস্টল করা আছে, আমি সেই জন্য ওপেন করলাম। ঠিক আছে, তো চলুন ওপেন করলাম, সফটওয়্যারটা ওপেন করলাম, ওপেন হচ্ছে। এরপর এখানে কিছু ওয়ার্ড লেখা আছে যেটা আমার অপ্রয়োজনীয়, আমি সেটা এখানে কেটে দিব, এখানে ধরে কেটে দিব। এরপর আপনাদের ভিডিও ইন্ট্রোতে আপনি কি লিখতে চান, আমি এক্সাম্পল আমি আমার আপনার দেখা দেখা বোঝানোর ক্ষেত্রে আমি কিছু লিখছি। দেখেন, welcome to our দিতে পারেন, আপনি আপনাদের জন্য মায়ও দিতে পারেন। ওকে, সেটা আপনাদের আপনাদের ব্যক্তিগত ব্যাপার। Our channel C H A C H A double channel channel আমি আমার চ্যানেলটির নাম দিচ্ছি, ক্যাপস দিব সেটা I T home B D. Okay, so এইভাবে আমি রাখলাম। আমি এখানে একটা ইন্টারফেস করে আমি এটা নিচে করে নিলাম, হ্যাঁ, ওটা কন্টিনিউ থাক। Welcome to our channel I T home B D. এরপর এখানে দিয়ে আপনি এখান থেকে টিক টিক করে দিলেন। ঠিক আছে, এখানে টিক করে দেওয়ার পরে আপনি যদি চান আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে ফটোটা একটা গ্যালারির মতো স্যাম্পল আছে, এখানে ক্লিক করে আপনি একটা ফটো সেট করে নিতে পারবেন। ওকে, এখান থেকে ক্লিক, ওকে, আপনি এখানে গ্যালারির উপরে ক্লিক করবেন। যদি আপনি ফটো দিতে চান তাহলে এই গ্যালারির উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি, ওখানে একটা আইকন দেওয়া আছে, আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনাকে গ্যালারি ওখানে নেওয়া যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছি গুগল থেকে একটা ফটো ডাউনলোড করে রেখেছি, আমি এখন এটা ইউজ করব। আপনি আপনাদের মতো গুগল থেকে ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ড ইউএস ইউজ করতে পারেন। আমি এটা ইউজ করব। এখানে ইউজ করার জন্য আমি ফটোটা সিলেক্ট করলাম, এখানে সেন্টারে রাখলাম। এরপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন রাইট সাইডে টিক চিহ্ন দেওয়া আছে, এই টিক চিহ্নের উপরে ক্লিক করব। টিক চিহ্নের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার টেক্সটগুলো আমার এই ব্যাক যে ব্যাকগ্রাউন্ডের উপরে এসে পড়ছে। এখন আমি কি করব, welcome to our channel I T home B D. Okay, তো এখন আমি এখানে প্লে বাটন আছে, প্লে বাটনের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন প্লে বাটন আছে, এখানে প্লে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি কিছু টেক্সট জেনারেট, কিছু অ্যানিমেট জেনারেট হবে। শুধু আপনি প্লে বাটনের উপর ক্লিক করলে চলবে, সমস্যা নেই। এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচে যে এই যে ট্যাক্সগুলো দেওয়া আছে, এটা হচ্ছে স্টাইল। ওকে, আপনি কোন ধরনের কোন টাইপের লাগবো। আর যদি আপনি ফন্ট সাইজ চেঞ্জ, ফন্টগুলোর কোয়ালিটি চেঞ্জ করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে কালার দেওয়া আছে, মানে কালারটা দেওয়া আছে। আমি এক্সাম্পল আমি এটা সিলেক্ট করলাম, এটাও ভালো লাগলো না, আমি এটা সিলেক্ট করলাম, এটাও তেমন ভালো না। আপনি আপনাদের ইচ্ছা মতো পছন্দ মতো দেখে দেখে আপনি দিবেন, ঠিক আছে। সো আমি এটা দেখি এটা কেমন হয়। ফ্রেমটা ফ্রেমটা দিলাম, ফ্রেমটা ভালো লাগলো না। মাস্ক উপরটা দিলাম, কেমন হয় মাস্কটা। এটা হচ্ছে মাস্ক, মাস্ক চলবো না। এরপর আমার মিমি দেখি মিমিটা কেমন, এটা হচ্ছে লোডিং, মিমিটা হচ্ছে এমন আসবে। ফোকাসটা কেমন, ফোকাসটা দিলাম, welcome to our channel I T home B D, এটা চললো না। আমি ওকে, আমি লাস্টে চলে আসলাম, ক্যাশ কাস্টের উপরে কাস্টে চলে আসলাম, welcome to our channel, এটাও চলে মোটামুটি, দিলে দিতে পারেন, তবু আমি এটা দিব না। হ্যাঁ, এটাও দিতে পারেন। আমি যেটা দিব সেটা হচ্ছে আমি লেটার, হ্যাঁ ওকে, আমি এটা দিব, এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি এটা দিব। আপনি এখান থেকে ফন্ট দেখতে পাচ্ছেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন আমি স্টাইলটা চেঞ্জ করবো ফন্টের, আমি হোল ইয়েলোটা দিয়ে রাখলাম, ইয়েলোটাও চলে কিন্তু ওকে। আমি এখানে দেখি এটা কি আছে, এখানে দেওয়া আছে আপনার সাইজটি, ফরম্যাট সেটিং ফরম্যাটটি দেওয়া আছে। আপনি আমি এখান থেকে কি করবো, এখান থেকে হাজার পি এক হাজার আশি এইটা সিলেক্ট করা আছে। ওকে, আপনার না থাকলে আপনার যেটা প্রয়োজন, আমি সাতশো বিশ লাগবো না, আমার হাজার আশি পিক্সেল এটা প্রয়োজন, আমি এটা ওকে করে দিলাম। এরপরে আমি টেইলার এটা ভালো আমি চেঞ্জ করে দিতে পারি এখান থেকে, আপনারা আপনার ইচ্ছা মতো পছন্দ মতো করে দিবেন, ঠিক আছে। এরপর আমি আউটটা করে দেখি আউটটা কেমন হয়। Welcome to our channels I T home B D, এটা আউট, ইনটা এটা তেমন স্টাইলটা ভালো লাগলো না। ওকে, আমি অ্যাটলিস্ট এটা ইউজ করলাম। এরপরে আপনার ইচ্ছা মতো এখান থেকে ফন্ট সাইজগুলো আপনি চেক করে নেবেন, ঠিক আছে। যেটা ভালো লাগে সেটা আপনি ইউজ করবেন, নো প্রবলেম। ওকে, এটা ফন্ট সাইজটা হোয়াইট আছে, আমি এটা ইউজ করতে পারলাম। ওকে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এটা সুন্দর লাগলো। এখন সব কিছু কমপ্লিট করার পরে, আপনাদের ইচ্ছে মতো কমপ্লিট করার পরে এখানে এখানে আপনি সেন্ড করতে পারেন ডাইরেক্ট মেসেঞ্জারে, আদারওয়াইজ এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। আর থার্ড অপশন হচ্ছে এখান থেকে ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড, শেয়ার আর এস এ সেন্ড। ওকে, আপনি চাইলে কাউরে সেন্ড করে দিতে পারেন। ওকে, এটা আমি এখান থেকে ডাউনলোড করব। প্রথমে ডাউনলোডের উপর ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ গিফ, গিফ তো বুঝেন আপনি, গিফ একটা ফাইল টাইপ, ইয়ের টাইপ গিফ ফাইল শুধু ক্লিক করলে হয়। আর আমরা যেহেতু ইন্ট্রোতে প্রয়োজন ইউজ করবো সেও সেজন্য আমরা ভিডিও ইউজ করবো। সো সেভ অ্যাজ ভিডিও উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু টাইম নেবে, এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় নেবে, একটু সময় অনেক অনেকটুকু বলতে দুই মিনিটের মতো নিব, দুই মিনিট দুই মিনিটের মতো নিব, ঠিক আছে। আর ভিউয়ার্স, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন ঠিক এমন একটা ছোট্ট একটা ইন্টারফেস আসবে। আপনি এটার উপরে ভিউর উপরে ক্লিক করবেন। ওকে, সো আমি ভিউর উপরে ক্লিক করলে হবে। আর সেকেন্ড হচ্ছে একটা মিনিমাইজ করলাম, এটা টোটালি মিনিমাইজ করলাম। ওকে, টোটালি মিনিমাইজ করলাম। মিনিমাইজ করার পরে আমি একদম হোমে যাব। আমি মিনিমাইজ করলাম, টোটাল মিনিমাইজ করে আমি এখন হোমে যাব। হোমে গেলাম, দেখতে পাচ্ছেন আমি ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে আমি সকালে একটা বানিয়েছি, এটা হচ্ছে আমার সেকেন্ডটা। প্রথম আমি এটা ইউজ করবো। দেখেন এই যে এই অ্যানিমেশনটা মাত্র আমরা ক্রিয়েট করলাম। দেখেন welcome to our channel I T home B D, দেখতে পাচ্ছেন। আশা করি ভালো লাগছে। আর সকালে এটা দেখছিলাম, আমি এটা ক্রিয়েট করেছিলাম, দেখতে পাচ্ছেন I T home B D. এটা কিন্তু ওইখান থেকে ক্রিয়েট করা, আপনি চাইলে এভাবেও ক্রিয়েট করতে পারেন। ওকে, আপনি ইচ্ছা মতো চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারেন। সেটা হচ্ছে আপনার আপনাদের কাছে যদি থাকে, আপনি এই সফটওয়্যারটি থাকে, এই যে সফটওয়্যারের নাম হচ্ছে কি যেন কাইন মাস্টার দিয়ে আপনি অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। আর আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন আপনাদের মতামত। আমার চ্যানেলটি IT home B D, এটা আমার চ্যানেলের লোগো। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো ধরনের ভিডিও যদি টিউটোরিয়াল প্রয়োজন হয় আমাকে ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। আর সর্বশেষে বলি, আমার ফেসবুক গ্রুপ আছে, সেখানে অ্যাড হন এবং অ্যাড হয়ে আপনাদের মতামতগুলো প্রকাশ করুন। আমাদের গ্রুপ, আমরা গ্রুপ মেম্বার আছে আমাদের কিছু, এছাড়া গ্রুপের অ্যাডমিন আছে, আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব, ঠিক আছে। আমাদের ফেসবুক গ্রুপ নাম হচ্ছে I T home B D, I T I T professional I T support, get I T solution, ঠিক আছে। আমার গ্রুপটির নেমস।
তো অবশ্য যাওয়ার সময় বলি, thanks for watching, please subscribe my channels. আর যদি অবশ্যই আরেকটা কথা বলি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করেন। আর দেখতে থাকুন IT home BD চ্যানেলটি। See you, tata.